এই কবিতা থেকে বিগত বছরগুলোতে যেই প্রশ্নগুলো হয়েছে একাধিকবার, সেই প্রশ্নগুলো আমরা একটু দেখে নেব। এইখানে মেঘনাদ সম্পর্কে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি হয় সেটা হলো এই রাবণ। রাবণটা কি ভাইয়া? রাবণ, আমরা শুধু মেঘনাদ সম্পর্কে দেখে নিচ্ছি যে রাবণের যে পুত্র সন্তান আছে মেঘনাদ, এই চরিত্রের মাঝে কি দেখা গেছে? দেশপ্রেম, বীরত্ব, আত্মসম্মান বোধ, ধৈর্যের গুণ পাওয়া গেছে। তাহলে যদি বলা হয় যে মেঘনাদ, বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় কার মাঝে দেশপ্রেম পাওয়া গেছে, কার ভিতরে আত্মসম্মান বোধ পাওয়া গেছে এবং কার ভিতরে বীরত্ব দেখা গেছে, সেটা হলো কি আমাদের মেঘনাদ ভাতিজা, রাবণের বড় সন্তান। এরপরে ভাইয়া দ্বিতীয়ত দেখেন, এই মেঘনাদ সম্পর্কে বলা হচ্ছে যে যুদ্ধে যাত্রার আগে মেঘনাদ ইষ্ট দেবতা, ইষ্ট দেবতাকে এই অগ্নিদেব, অগ্নিদেবের পূজা করার জন্য নিকুম্বিলা যজ্ঞাগারে যায়। ভাইয়া এইটা যে কতবার অ্যাডমিশন টেস্টের পরীক্ষাগুলোতে আসে, অ্যাডমিশন টেস্টের একাধিক ইউনিভার্সিটিতে এসেছে। আপনারা যারা এইচএসসির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করছেন তারা দেখবেন ঢাকা বোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা বোর্ডে, Rajshahi board, Comilla board, Barishal board, সব জায়গায় প্রশ্নটা আসে যে মেঘনাদ কোন দেবতার পূজা করেছিল, কোন দেবের পূজা করেছিল, কোন যজ্ঞাগারে গিয়েছিল। নিকুম্বিলা যজ্ঞাগারে গিয়েছিল ইষ্ট দেবতার পূজা করার জন্য, অগ্নিদেবের পূজা করার জন্য। তারপরে আমরা দিয়েছি এখানে যে পিতৃব্য বিভীষণের ষড়যন্ত্রকে মেঘনাদ অত্যন্ত নিচতা বর্বরতা হিসেবে আখ্যায়িত করেছে। পিতৃব্য মানে কি ভাইয়া? পিতৃব্য অর্থ হচ্ছে চাচা, অর্থাৎ তার পিতার যে ভাই, সেই ভাই কি করেছে? বিভীষণ কি করেছে? বিভীষণ নিজের ভাতিজাকে হত্যা করার জন্য ঘরের ভিতরে বাইরে থেকে শত্রুকে নিয়ে এসেছে। তো এই জন্য মেঘনাদ তার চাচাকে কি বলতেছে যে সে নিচ, সে যে কাজ করেছে অত্যন্ত বর্বরতার কাজ করেছে। ঠিক আছে তো? তারপরে আসেন, তারপরে বলছে মেঘনাদের মতে চাঁদ ভূতলে গড়াগড়ি করে না, মৃগন্দ কেশরী শিয়ালকে কি করে না, মিত্র মনে করে না। এই চাঁদ কি ভাইয়া? চাঁদ তো আকাশে থাকবে, চাঁদের স্থান তো অনেক উপরে, সে আকাশে জল জল করে আলোকিত করবে সবাইকে। কিন্তু চাঁদ যদি ভূতলে চলে আসে, ভূতল অর্থ কি? এই যে মাটিতে চলে আসে, মাটিতে এসে যদি গড়াগড়ি শুরু করে দেয়, তাহলে এটা কি চাঁদের সাথে যায়? চাঁদ তুমি নিজের স্ট্যাটাস বুঝতেছো, তুমি আকাশে থাকবা, তুমি কেন নিচে এসে মাটিতে গড়াগড়ি করবা? তোমার সাথে তো এটা যায় না। একইভাবে মৃগেন্দ্র কেশরী, মৃগেন্দ্র কেশরী অর্থ হচ্ছে সিংহ, মৃগেন্দ্র কেশরী অর্থ কি ভাইয়া? সিংহ। তাহলে এই সিংহ কি কখনো শিয়ালকে নিজের বন্ধু মনে করতে পারে? সিংহর স্ট্যাটাস তো অনেক আপার লেভেলের, এত লোয়ার লেভেলের একটা শিয়ালের সাথে তার ফ্রেন্ডশিপ হতে পারে? কখনো হতে পারে না। একইভাবে মেঘনাদ বলতেছে যে চাচা তুমি হলা এই রকম আমাদের লঙ্কার রাজ পরিবারের একজন রাজকুমার, আর তুমি গিয়ে কিনা বনে জঙ্গলে থাকা লক্ষণের সাথে বন্ধুত্ব করলা, তুমি রামের মতো বন জঙ্গলে থাকা।